আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। এখন হচ্ছে রাত, হ্যাঁ, ওরা সবাই হেরার মুভি দেখবে, এর জন্য পপকর্ন ভেজে নিচ্ছে। তো প্ল্যান করেছে পারিয়া, মুত্তাকি, ফাহাদ সহ সবাই আর কি। আসলে বাচ্চাদের সময় যাচ্ছে না, পড়ালেখার ফাঁকে ফাঁকে বসে আবার এগুলো মাঝে মধ্যে দেখে, সব সময় না আর কি। তো এখন পপকর্ন ভেজে নিচ্ছে প্রেশার কুকারে একটু তেল ভেজে, তেল গরম করে তারপর তেলের ভিতর দিয়ে দিচ্ছে। তো আমি আসলে ছিলাম না, ওরা নিজেরা নিজেরাই করতেছে, আমি রুমে ছিলাম, ভিডিও ওরা নিজেরাই করেছে। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। পপকর্নটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায় এভাবে ভেজে নিলে। তো ওরা এক বাটি করে দুই বাটি ভেজে নিচ্ছে, একসাথে বসে সবাই মিলে খাবে। একটু ম্যাগি মশলা ছিটিয়ে দিচ্ছে যাতে খেতে ভালো লাগে ওদের কাছে আর কি। ওরা এভাবে সবসময় করে, ম্যাগি মশলা দিয়ে মেখে তারপরে খায়। ভাজার সময় একটু লবণ দিয়ে দেয়, লবণটা না দিলে তো আসলে খাওয়াও হয় না, খেতে ভালো লাগে না। এখন হচ্ছে সকালবেলা, আজকে আমার সকালের নাস্তাটাই আপনাদের সাথে শেয়ার করছি। কিছু রসুন আদা ব্লেন্ড করে নিয়েছি আজকে, গত কয়েকদিন ছিল না। তো এখানে আমি তেলের ভিতরে পেঁয়াজ ভেজে নিচ্ছি, একটু শিং মাছ আলু দিয়ে ঝোল করে রান্না করব। খালা এসেছে তো ওনাকে দিয়ে মাছগুলো কুটে ধুয়ে নিয়েছি। তো আজকে ভাবলাম যে আর অন্য কিছু না করি, খোলার পিঠা বানাই। খোলার পিঠা দিয়ে শিং মাছের ঝোল দিয়ে খেতে সকালে ভালোই লাগবে, দুপুরের জন্য হয়ে যাবে। তো একটা টমেটো আমি চিকন করে লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। ভালো করে পেঁয়াজ টমেটোগুলো আমি ভেজে নিচ্ছি। আর যে জগে আসলে আদা রসুন ব্লেন্ড করেছি সেই জগটা একটু ধুয়ে পানি দিয়ে, মানে রসুনগুলো নিচে লেগে আছে সেগুলোই দিয়ে দিচ্ছি। এই যে আর একটু পানি দিয়ে বাকিগুলো দিয়ে দিব, তাহলে মানে মাছের যে যতটুকু লাগবে ততটুকু পরিমাণেই আছে নিচে, তো ওইটুকু হয়ে যাবে। তো আমি আরেকটু পানি দিয়ে দিয়ে দিয়েছি রসুনটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচ দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো, হলুদ দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচের মতো। মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি একটু জিরা পাউডার এবং ধনিয়া পাউডার দিব, সেজন্য ধনিয়া পাউডার এবং জিরা পাউডার নিয়ে নিচ্ছি, এক চা চামচ করেই দিচ্ছি।
তো ছোটো বয়মে আসলে ধনিয়া জিরা পাউডারটা নেওয়া লাগবে, তো এখনও নেওয়া হয়নি, এখান থেকে দিচ্ছি আর কি। তো মশলাগুলো ভালো করে আমি ভেজে তারপর এটার ভিতর মাছটা দিয়ে দিচ্ছি। মাছ আসলে আমি ইয়ে দিয়ে পেঁপে ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখেছি, সেটা দিয়েই আসলে করাতে খুব সহজে হয়ে গিয়েছে। আর রগটাও ফেলে দিয়েছি মাছের। একটু আমি মশলার ভিতরে পানি দিইনি, মাছটা জাস্ট মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। তো এখন একটুখানি নেড়ে চেড়ে দিব যাতে উপর নিচের সব কিছুর সাথে সব মানে উপর নিচে মশলাগুলি লাগে আর কি। একটু ঢাকনা দিয়ে আর পাঁচ মিনিটের মতো হওয়ার পরে আমি এখন একটু গরম পানি করে গরম পানি দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে আমি এখন আলুটা দিয়ে দিব। প্রথমে মাছটা কষিয়ে নিয়েছি মশলার সাথে, তারপরে আলুটা দিয়ে দিচ্ছি। আর একটু ঝোল করে রান্না করব, যেহেতু খোলা পিঠা দিয়ে মাছ দিয়ে খাওয়া হবে সেই জন্য। তো ভাত আর ডাল হয়ে গিয়েছে, আমি ডালে একটু তেল বাগার দিয়ে দিচ্ছি আর একটু পানি দিয়ে দিচ্ছি যাতে একবারে হয়ে যায়। তো একটু আমি কালো জিরা পাউডার দিয়ে দিচ্ছি, কমই দিচ্ছি, আর একটু বেশি দিলেই ভালো হতো, কিন্তু আমার ছেলেরা আবার বেশি হলে খাবে না, একটু তিতা হয়ে তিতে হয়ে যাবে জন্য, তো এই জন্য একটু কম দিয়েছি। তো শিং মাছের সাথে একটু মানে কালো জিরা দিলে একটু ভালো হয়। তো লবণটা চেক করে নিয়েছি, মোটামুটি হয়েছে। তো আমি এটা আর একটু হলে নামিয়ে নেব। এদিক দিয়ে আমি একটু চাউলের গুঁড়া নিয়েছি, প্রায় চার কাপের মতোই হবে। তো একটু পাতলা করে ডোটা করে নিচ্ছি। আমাদের হ্যাঁ নোয়াখালীতে এই পিঠাটা কিন্তু অনেক বেশি ফেভারেট সবার, তো আমাদেরও অনেক পছন্দের এই পিঠা। তো আজকে ভাবলাম যে একটু ঝোল করে মাছের ঝোলের সাথে এই পিঠাটা খাই, সবাই খায় পছন্দ করবে আর কি। তো আমি একটু পাতলা করে করে নিচ্ছি। আর ডোটা করার সময় একটু আস্তে আস্তে করতে হয়, হ্যাঁ বেশি একসাথে পানি দিয়ে দিলে কিন্তু ইয়ে হয়ে যাবে, একদম পাতলা হয়ে যাবে। তো এরকমই আমি করে নিয়েছি। আর একটু পানি দেওয়া লাগবে, তো অল্প অল্প করে দিয়ে তারপর পাতলা করতে হয়।
তো এখানে আমি চাউলের গুঁড়োটা আসলে আমার ভাগ্নি বাড়ি থেকে করে দিয়েছে। আর পানিটা আমি নর্মাল পানি দিচ্ছি, আর লবণটা পরিমাণ মতো দিয়েছি। দুইটা ডিম দিয়ে করছি। আর এখানে হাঁসের ডিম দিয়ে করলে এই পিঠাটা বেশি মজা হয় আর খুব তাড়াতাড়ি খোলা থেকে উঠে যায়, খুবই মানে ভালো হয় আর কি হাঁসের ডিমে। আর হাঁসের ডিম না থাকলে কি করা, মুরগির ডিম দিয়ে তো করতে হবে। তো হাঁসের ডিম নেই, এই জন্য মুরগির ডিম দিয়ে করছি। এখনও মনে হচ্ছে একটু গাঢ় রয়েছে, আমি দেখি খোলাই দিয়ে দেখি, যদি দেখি যে হচ্ছে তাহলে আর পানি দিব না, না হয় আরও এক টেবিল চামচের মতো পানি দেওয়া লাগবে। তো খোলাটা আমার অনেক পুরনো, প্রায় দুই বছরের মতো হয়ে গিয়েছে, ফেটে গিয়েছে। তো আমি চারিদিকে একটু ইয়ে লাগিয়ে নিয়েছি, তার লাগিয়ে ফেঁসিয়ে নিয়েছি। একটু তেল দিয়ে খোলাটাকে একটু ইয়ে করে নিচ্ছি যেন তাড়াতাড়ি উঠে যায় পিঠাগুলো। তো এই যে আমার শিং মাছের ঝোলটা এভাবে নামিয়ে নিয়েছি। এখানে আমি একটু রং চা বসাবো, মানে মশলা চা, সেজন্য একটু এলাচ, দারচিনি, তেজপাতা সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। প্রথমে পানিগুলো ফুটিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে আর কি। তো এদিক দিয়ে চাটা ভালো করে ফুটুক মশলাগুলি, তারপরে হ্যাঁ খাবো। আর পিঠাটা খাওয়া হবে জল দিয়ে। আর খোলা থেকে উঠিয়ে গরম গরম এই পিঠাটা খেতে বেশি ভালো লাগে আর কি, ঠান্ডা হয়ে গেলে এত বেশি একটা ভালো লাগে না। তো প্রথম পিঠাটা একটু এরকমই হয়, একটু ভালো কম হয় আর কি, পরে আস্তে আস্তে হতে হতে কিন্তু সবগুলো ভালো হবে। আর এই পিঠাটা বানাতে কিন্তু খোলাটা অনেক বেশি গরম করা লাগে, আগুন বেশি দেওয়া লাগে, তাহলেই পিঠা ভালো হয়। তো এখন আমার হাজব্যান্ডকে গরম গরম বলতেছি খেয়ে ফেলতে, তো উনি টেবিলে বসতেছে, আমি নিয়ে দিচ্ছি ওনাকে। তো আজকের এই সিম্পল ব্লগটি কেমন লাগতেছে, লাগলে একটি লাইক দিয়ে দিবেন, একটুখানি ভালো লাগলে আর কি। আর যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। তো আমাদের শরীরের অনেকে হয়তো প্রশ্ন করবেন, একটু উন্নতির দিকে আছে আল্লাহর রহমতে, মোটামুটি আমরা এখন ভালোর দিকে আছি, আল্লাহর অশেষ মেহেরবানি।
তো আসলে কত কয়েকদিন আগে আমি শুনেছি, আসলে আমি তো এই কয়েকদিন মোবাইল ভিডিও কোনো কিছুই দেখি না, ভালো লাগে না আর কি শরীর ভালো না থাকলে। তো এক ব্লগার আপুই আমাকে বলেছেন, এক বোন নাকি, উনিও ব্লগার, উনি আগুনে পুড়ে নাকি মারা গিয়েছেন। তো এটা শুনে আসলেই অনেক খারাপ লেগেছে। আসলে কখন কার মৃত্যু, কখন কার কি বিপদ এসে যায় কেউ বলতে পারবে না। আল্লাহ ওনাকে জান্নাত দান করুক, এই দোয়া করি। যেহেতু এটা একটা অ্যাক্সিডেন্টলি মৃত্যু, তো আল্লাহ যেন ওনাকে ওনার দুনিয়াবি যত গুনাহ খাতা আছে সব মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করেন, এই দোয়া করি। খুব আসলে মানে খারাপ লেগেছে শুনে। তো আমি হ্যাঁ আসলে খাচ্ছি, এর ভিতরে চাটা হয়ে গিয়েছে, উনি এখন ঢেলে নিচ্ছে, ডালতে গিয়ে দেখতেছে পড়ে যাচ্ছে। আমাকে বলতেছে আমি তো ডালতে গিয়ে সব পড়ে যাচ্ছে। তো আমি বলতেছি আচ্ছা অসুবিধা না, আমি মুছে নিব। তো উনি তো চা মানে নাস্তা খাওয়া শেষ, উনি ওনারটা নিয়ে চলে যাচ্ছে। তো আমি আমারটা নিয়ে যাব, আমাকে বেশি করে দিয়ে উনি নিয়ে গিয়েছে। তো আমি মুছে এখন চাটা খেয়ে নিব। একটু আদা সরি লেবু দিব। তো ওনাকে বললাম আমি একটু লেবু দিই, লেবুর রস দিলে আর একটু খেতে ভালো লাগবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের ব্লগটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইকটি দিবেন, খারাপ হলে সবাই ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।